ভিপি হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি প্রোটোটাইপ। প্রোটোটাইপ মানে হচ্ছে যে সে আপনার ইউনিভার্সিটিকে ইন্টারন্যাশনালি অ্যান্ড ন্যাশনালি মানে রিপ্রেজেন্ট করে। সো আপনি যাকে বাঘা বাঘা ক্যান্ডিডেট বলছেন, whether they can represent or not, I don't know, but সেটা আপনারাই বলতে পারবেন যে রিপ্রেজেন্ট করার তাদের সক্ষমতা রয়েছে কিনা। কারণ একজন ভিপিকে দেখে আমি বুঝবো যে পুরো ইউনিভার্সিটি স্টুডেন্টগুলো কেমন।
সার্টেনলি।
হ্যাঁ, রাইট। সো পুরো অক্সফোর্ড এসইউ রয়েছে, কেমব্রিজ এসইউ রয়েছে, হার্ভার্ডের এসইউ রয়েছে, প্রায় অলমোস্ট আমাদের যতগুলো বিখ্যাত ইউনিভার্সিটি রয়েছে প্রত্যেকের স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে। কোনোটা নিয়ে এত চাপাচাপি নাই। শুধু আমাদের দেশে এটা নিয়ে অনেক চিল্লাপাল্লা করতে হয়। কারণটা হচ্ছে যে এটাকে আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন হিসেবে দেখি।
এবং একই সাথে এটা তো আমাদের ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল হেডলাইন।
হ্যাঁ, এটা তো একদম ন্যাশনাল ইস্যু হওয়ার কারণ কি? কারণ হচ্ছে যে একটা ইউনিভার্সিটি ডিস্ট্রয়েড হয়েছে, এটা তার প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন কেউ পিএইচডি করে বিদেশ থেকে খুব ভালো একটা রিসার্চ করে আসছে, তাকে কেউ ইন্টারভিউ করতে আসে না। বাট প্রতিদিন এই যে ক্যান্ডিডেটদের পেছনে দৌড়ানো লাগছে, মানে এখানে এডুকেশন বাদ দিয়ে প্রত্যেকটা জিনিসের দাম রয়েছে। কারণ একটা উপজেলা ইলেকশন হলে দেখবেন যে চারটা পাঁচটা পার্টি তৈরি হয়ে গেছে, পাঁচ ছয়টা গ্রুপ, প্রত্যেকে এলাকা এলাকায় ভোট চাইতে যাচ্ছে, এই উন্নয়ন করবে, সেই উন্নয়ন করবে। একটা স্টুডেন্ট ইউনিয়ন সে কি উন্নয়ন করবে? সেই স্টুডেন্টের প্রবলেমগুলো আইডেন্টিফাই করবে।